মহিলা মানুষের মতো পিছিয়ে পড়লে তো চলবো না।
ভাই গাড়ির যে স্পিড, গাড়ির যে স্পিড, এই স্পিডে যে পার হমু রিস্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ ইলিশ মাছ কয়টা কয়টা গেল?
দেখছেন পুরো ইলিশ ইলিশ মাছ, এটা
ওটা ওটা আপেল কত করে গেল?
আপেল 8 টাকা কিলো
8 টাকায় কত হয় বাংলাদেশের?
বাংলাদেশে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে সৌদি আরবের সুপার মার্কেটে যাবো কিছু বাজার সদাই করতে, প্রতিদিনের নিত্যদিনের খাবার। তো আমাদের সাথে থাকুন, আজকে দেখতে পারবেন সৌদি আরবের দাম কীরকম, সব কিছুর কাঁচা বাজার, সবজি, ফল টল এগুলো আমরা সব আজকে সুপার মার্কেটে যাব। আমরা রওনা দিছি। এখন দেখতে পাচ্ছেন এই রাস্তা সৌদি আরবের, গরম প্রচুর, গরমের ভিতরে রওনা দিছি। রুমে খাবার নাই, কি আর করার, এখন দাম হইব, অনেক একটু দাম কম পাওয়া যায়, একটু সাশ্রয় করতেছি। সাশ্রয় করা ভালো সৌদি আরবে, এমনি দোকান থেকে কিনলে দাম বেশি, তো পাশেই 2 মিনিট লাগে বাসা থেকে। তো বের হইলাম, তো সবাই সাথে থাকুন। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন Nesto সুপার মার্কেট, ওইটা তো সবই আছে A to Z। তো এখানে দেখতে পাচ্ছেন কাজ করতেছে সৌদি আরবে, বাংলাদেশ থেকে এসে দেখেন কি কাজ করে, ওই যে কাজ করতেছে। তো আমাদের একজন লোক ওখানে পিছিয়ে পড়ছে। ও চলতে আও, চলতে আও, তাড়াতাড়ি আসো। তুমি এত পিছিয়ে পড়ো কে? মহিলা মানুষের মতো, মহিলা মানুষের মতো পিছিয়ে পড়লে তো চলবো না।
ভাই গাড়ির যে স্পিড, গাড়ির যে স্পিড, এই স্পিডে যে পার হমু রিস্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কি কি কিরম লাগবে আজকে?
আজকে যাইতেছি সুপার শপে, দেখা যাক ওখানে যে কি কি কিনতে পারি।
হ্যাঁ,
এখন ওখানে অফার দিছে আজকে,
কি অফার দিছে? কিসের অফারের জন্য যাইতেছেন?
বহুত কিছুর অফার আছে ওইখানে। দেখা গেছে যে ওখানে সপ্তাহে একদিন অফার অফার চলে, ঠিক আছে?
সপ্তাহে একদিন অফার অফার চলে, তো অফার অফার আমরা চলে এসে পড়ছি।
হ্যাঁ, অফার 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 আমাদের চলতে হয়।
ওই যে দেখতে পাচ্ছেন ওইটাই আর কি সুপার মার্কেট নেক্সট। তো আমরা এসে পড়ছি প্রায়। এদিকে আছে একটা, এটা হলো সুপার মল, এটাতে জামা কাপড় প্লাস সৌদি হল আছে। পুরাটাই যেটা সুপার মার্কেট, ভিতরে পিছনে অনেক বড় আছে, একতলায় কিন্তু অনেক বড় আছে। তো দেখতে থাকুন, হাইপার নেস্টু সৌদি আরবের একটা বড় একটা সুপার মল, মানে যাবতীয় খাবার টাবার সবজি টবজি এগুলো বিখ্যাত। তো আমরা ভিতরে যাই দেখি। আমরা ঢুকে গেছি নেস্টু সুপার মলে, দেখতে পাচ্ছেন এইদিকে শুধু খাবার। তো খাবার এই সাইডে যাই, আমাকে মূলত টার্গেট খাবার, রুমে রান্না করা লাগবো, মূলত টার্গেট আর কি খাবারের জন্য। ওই জায়গায় সবজি টবজির ওখানে আগে যাই। আসেন, সবজি টবজির জায়গায় আগে চলো। টলি নিস, টলি টলি, হ্যাঁ টলি আজকে বইরা ভালো লাগবো, বুঝছেন?
এই যে
বলেন টলি তো পারেন, চলুন। হ্যাঁ, শুরু করে দিলাম আমরা নেওয়া, পেঁয়াজ দিয়ে শুরু করলাম। কত করে এটা?
পেঁয়াজ 3 রিয়াল বস্তা,
3 রিয়াল বস্তা, 3 রিয়াল মানে 2 বস্তা, 2 কিলোর মতো, এক বস্তায় 2 কিলো, 4 কিলো, 12 রিয়াল, 12 রিয়াল।
2 কিলোর মতো হইব এক বস্তা।
বাংলাদেশে ইলিশ ইলিশ মাছ যেরকম না, সেম ওইরকম।
হ্যাঁ, ইলিশ মাছ এখন নেবেন কিলো এলো।
দেখছেন পুরো ইলিশ ইলিশ মাছ, এটা
ইলিশ ইলিশ মাছ কয়টা কয়টা গেল? 9 রিয়াল গেল, না, এই যে 8 রিয়াল 90 হালালা, 95 হালাল, 9 রিয়াল কিলো।
9 রিয়াল, এটা খাইতেও খাইতেও কিন্তু অনেক অনেক টেস্ট।
এই যে আর একটা আছে সাগরের মাছ, ওটা নাকি ওঠেন খাইতে অনেক টেস্ট। খাইবে না তুমি? ইলিশ মাছের পুরো টেস্ট তাহলে খান না কেন?
না, এটা নিতে আছে, এটা সবসময় পাওয়া যায় না।
পাওয়া যায় না সবসময়?
না না না, সবসময় পাওয়া যায় না, এটা যখন পাওয়া যায় তখনই আমরা নিয়ে যাই।
ওকে তাহলে লন লন লন। মাইপে দিয়ে দিচ্ছে অলরেডি আমাদের ইলিশ মাছ। 1.5 কিলো হয়েছে না? ওকে ওকে, ভালো হয়েছে, লন।
যে আমরা নিলাম।
চলো চলো চলো, মোটামুটি পড়তেছে। মোটামুটি আপেল কত করে কিলো?
আপেল 8 টাকা কিলো।
8 টাকায় কত হয় বাংলাদেশের?
বাংলাদেশে তাও
হ্যাঁ, কোনগুলো বলে এটি ভালো আছে। 8 রিয়াল কিলো আপেল, এটা 8 রিয়াল কিলো। 8 রিয়াল বাংলাদেশে 300 টাকা হয়, 300 রিয়াল কিলো বাংলাদেশের। দেখতে পাচ্ছেন আপেল সাইজগুলো দেখলে আগে সাইজগুলো দেখতে পাচ্ছেন, সাইজগুলো একবারে সুন্দর সুন্দর সাইজ।
সাইজ করে পারফেক্ট সাইজ।
কি দেখছেন আপেলের? 8 রিয়াল কিলো আপেল দেখতে পাচ্ছেন, সাইজগুলো দেখেন আপেলের।
1 কিলো।
বলতেছে আমাদের দুইজন লোক। তাই নি ভাইরা? তাই হ্যাঁ, জামা কাপড় ধোয়ার গরমের ভিতরে জামা কাপড় তো এমনি প্রতিদিন ধুইতে হয়, আর গরমে পুরো অবস্থা খারাপ।
হ্যাঁ, জামা কাপড় ধোয়ার
কয়টা এটা? কয় কেজি?
5 কেজি 30 রিয়াল।
5 কেজি 30 রিয়াল। তো ভালো হয়েছে, লইলাম। এটা ঢুকেন, ভালো। রিপন ভাই নেবেন আপনি? আপনি একটা নেবেন, দুইজন দুইটা নেবেন। ওকে, মাছ মাছ তো বেরো দেবো,
মাছ উপরে রাখো, মাছ না, মাছ
না না।
মাছই দেবো, মাছই করে রাখেন, এটা মাছই করে রাখেন। মুরগি 3টা 20 রিয়াল আছে, ঢুকে এলাম।
আচ্ছা, ছোট দিয়ে ঢুকাও।
আমাদের লাস্টের আর কি কিনতেছি মুরগি আর তেল। আমাদের কেনা শেষ, সবাই একটা করে রাখছে। তো এখন আমরা যাইতেছি গা, দেখতে পাচ্ছেন।
5 কেজি না, 1000 কেজি তাহলে তো বুঝবো।
তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো অন্য ভিডিওতে।